রামনবমী নিয়ে পিস কমিটি করা হয়েছে এবং এই পিস কমিটি সঠিক দায়িত্ব পালন করুন, সাংবাদিক বৈঠক করে মন্তব্য করলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এমনকি রামনবমীর মিছিল নিয়ে আশঙ্কা প্রকাশ করলেন শাসক বিধায়কও, তবে পুলিশ প্রশাসন সতর্ক থাকবে এও জানান তিনি।
আশঙ্কা তো আছেই। এই শক্তিপুরে গত দু হাজার চব্বিশ সালের সতেরোই এপ্রিল পুলিশ প্রশাসন যথেষ্ট প্রোটেক্টেড ছিল, যথেষ্ট ব্যবস্থা ছিল, তাও তারা সেটাকে ওভারটেক করে একটা সম্প্রদায়ের উপরে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করেছিল। আশঙ্কা তো আছেই, পুলিশ প্রশাসন সতর্ক থাকবে। এখানে একটা পিস কমিটি তৈরি হয়েছে আমি শুনেছি, তো এখানকার ওসি, এখানকার বিডিও, তারা হিন্দু মুসলমান উভয়ের ছেলেদের নিয়ে একটা পিস কমিটি করেছে আমি শুনেছি। সেই পিস কমিটি সঠিক দায়িত্ব পালন করুক। আমরা চাই সবাই সম্প্রীতি বজায় রেখে নিজের নিজের ধর্ম পালন করুক, কারো কোনো প্ররোচনামূলক কিছু না করুক, কারো প্রতি বিদ্বেষ না ছড়াক, কারো প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে কাউকে শক্তি না দেখাক, এটাই আবেদন করব আপনাদের মাধ্যমে। এখানে মুসলিম অধ্যুষিত জেলা, যে জেলায় সেভেন্টি থেকে সেভেন্টি টু পার্সেন্ট মুসলমানরা বাস করে, এখানে টোয়েন্টি এইট পার্সেন্ট সনাতন ধর্মাবলম্বী মানুষ বাস করে। এখানে পয়লা বৈশাখটাকে প্রায়োরিটি দিত হিন্দু মুসলমান যারা ব্যবসায়ী, তারা হালখাতার নামে, কিন্তু সেই সব কালচার যেন আমরা দিন দিন ভুলতে বসেছি। আজকে রামনবমীর নামে আইন শৃঙ্খলার অবনতি করার একটা অপচেষ্টা কিছু মানুষ করছে, সবাই তো না। রামের ভক্ত যারা, তারা রামকে নিয়ে যত খুশি নাচানাচি করুক, রাস্তায় প্রসেশন বের করুক, কোনো মুসলিম ভাই যেন এটা বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি না করে, এটাই মুসলমান ভাইদের কাছে আমি আবেদন করি।